মৃৎশিল্পীদের সুবিধার কথা চিন্তা করে কলকাতায় তৈরি হয়েছে কুমোরটুলি। সেখানে মৃৎশিল্পীরা সংঘবদ্ধভাবে কাজ করতে পারেন। এই সমস্ত মৃৎশিল্পীদের কথা চিন্তা করে সরকারিভাবেও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বর্তমানে সেখানে মৃৎশিল্পীরা দুর্গা প্রতিমা বানাতে ব্যস্ত। কলকাতায় কুমোরটুলি থাকলেও বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলাতে এরকম কোনো কুমোরটুলি গড়ে ওঠেনি। বালুরঘাটের মৃৎশিল্পীরা দাবি করেছেন যে অবিলম্বে যেন এখানেও কলকাতার আদলে কুমোরটুলি নির্মাণ করা হয়। মৃৎশিল্পীরা সহাবস্থানের ভিত্তিতে বিভিন্ন প্রতিমা ও মূর্তি গড়তে পারেন। মৃন্ময়ী দুর্গার মূর্তি গড়ার কাজে দীর্ঘদিন ধরে যুক্ত বালুরঘাটের মৃৎশিল্পী উত্তম পাল বলেন, এটা ঠিক যে বালুরঘাটে এখনও পর্যন্ত কুমোরটুলির আদলে মৃৎশিল্পীদের আলাদা কোনো জায়গা নেই। এখানকার মৃৎশিল্পীরা সবাই আলাদা আলাদাভাবে কাজ করেন। তিনি বলেন, আমরা দীর্ঘদিন ধরে মৃৎশিল্পীর সঙ্গে যুক্ত রয়েছি, কিন্তু আমাদের আর্থিক অবস্থা একদমই ভালো নয়। আধুনিক বা বর্তমান প্রজন্ম সেভাবে মৃৎশিল্পের সঙ্গে যুক্ত হচ্ছে না। আমাদের অবিলম্বে দরকার সরকারি সাহায্য। সরকারি সাহায্য না পেলে এই শিল্পটা একসময় অবলুপ্ত হয়ে যাবে। তিনি বলেন, আমরা জানি কলকাতায় কুমোরটুলি আছে, সেখানে আমাদের মতো মৃৎশিল্পীরা অনেক সুযোগ সুবিধা পান। গোটা দেশ তথা বিশ্বের সবাই কুমোরটুলির নাম জানে। রাজ্যের বিভিন্ন প্রান্ত বটেই, দেশ তথা গোটা বিশ্বেই কুমোরটুলি থেকে দুর্গা প্রতিমা সরবরাহ করা হয়। এটা অত্যন্ত আক্ষেপের যে বালুরঘাটে এখনো পর্যন্ত এরকম একটা কুমোরটুলি গড়ে ওঠেনি। তিনি বলেন, আমরা সরকারের কাছে দাবি জানাবো অবিলম্বে এ বিষয়ে পদক্ষেপ করার জন্য। তিনি বলেন, এবছর দশটি দুর্গা প্রতিমা গড়ার বরাত পেয়েছেন তিনি। এখন দিনরাত্রি এক করে যাতে ঠিকঠাক সময়ে এই দুর্গা প্রতিমাগুলি উদ্যোক্তাদের সরবরাহ করা যায় সেই চেষ্টায় নিজেদের নিয়োজিত করেছেন। বর্ষিয়ান মৃৎশিল্পী উত্তম পালের সঙ্গে মূর্তি গড়ার কাজে যুক্ত রয়েছেন তার মেয়ে সদ্য সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা ফার্স্ট ইয়ারের কলেজ স্টুডেন্ট উর্মি পাল। বাবার সঙ্গে সেও দুর্গা প্রতিমা গড়ার কাজে হাত লাগিয়েছে। আধুনিক ও এই প্রজন্মের মেয়ে হওয়ায় নিত্য নতুন চিন্তাভাবনা, অর্থাৎ কীভাবে দুর্গা প্রতিমাকে আরও উন্নত জীবন্ত রূপ দেওয়া যায় সে ব্যাপারে বাবাকে সাহায্য করছে। উর্মি বলে, সে পড়াশোনার সাথে সাথে মূর্তি গড়ার কাজে বাবাকে সাহায্য করছেন। এখন আধুনিক প্রযুক্তি, মোবাইল এবং ইউটিউবের যুগে অনেক নতুন নতুন চিন্তাভাবনা ঘরে বসেই দেখতে পাওয়া যায়। সেই সমস্ত চিন্তাভাবনাগুলো বাবার সাথে আলোচনা করে দুর্গা মূর্তি গড়ার ব্যবহার করছে। ছোটবেলা থেকেই বাবার কাছে মাটির মূর্তি কিভাবে তৈরি করা হয় সেটা শিখেছে সে। বাবা এখনও তাকে শেখায়। সে বাবাকে নতুন নতুন চিন্তাভাবনাগুলো আধুনিক প্রযুক্তি, স্মার্টফোন, ইউটিউবের মাধ্যমে দেখায় এবং সেগুলো জানায়। এতে তাদের কাজ আরও ভালো হচ্ছে। উনি বলে, সত্যি বালুরঘাটে যদি একটা কলকাতার মতো কুমোরটুলি থাকতো তাহলে আমাদের খুব সুবিধা হতো। আমি কুমোরটুলির কথা অনেক শুনেছি যে সেখানে মৃৎশিল্পী দলগতভাবে এবং ঐক্যবদ্ধভাবে সারা বছর মৃৎশিল্পের সঙ্গে যুক্ত থাকে। মৃৎশিল্পীরা সরকারি সাহায্য পেয়ে থাকে, আমরা সাহায্য পেতাম তাহলে আমরা পারতাম।
টিয়ার করি, আমার নাম মুগনি পাল। বাবার সাথে কাজ করি। এই ঠাকুরটাও অনেকটাই আমি হাত দিয়ে কাজ করি। বাবাকে নতুন নতুন কাজের জন্য বলি যে এটা করলে এরকম হয় বা এটা করলে এরকম হয়। এই এখন তো সবসময় ফোনে অনেক রকমেরই জিনিস দেখা যায়, তো সেখান থেকে কিছু নিয়ে নিজে কিছু করে বাবাকে সেটাকে দেখানো যে এরকম করলে, এটা করলে হয়তো ভালো লাগবে, কালার কম্বিনেশনটা কেমন হবে বা এরকম নিজের একটা থাকে, বাবারও থাকে। বাবাও বলে, বাবার কাছ থেকে ছোটোবেলা থেকেই শিখি, বাবাও শেখায় আমাকে, আমিও বাবাকে অনেকটাই বলি, এই নিয়েই চলে।
এই যে নতুন কাজ শেখা বা নতুন কাজ করছো একজন মহিলা হয়ে, নারী হয়ে, পাশাপাশি নারী শক্তি গড়ছো, বর্তমান রাজ্যে নারীর উপর একটা অত্যাচার চলছে, সেই জায়গাটা তোমার মন থেকে কি বলবে, কি হওয়া উচিত?
নিজেকে একটু ইয়ে করতে হবে, কি বলবো,
বলো বলো, কি করতে হবে নিজেকে নারী শক্তির মতন?
অবশ্যই নিজেকে তৈরি করতে হবে যে আমি লড়বো বা কাজ করবো। সব হাতে, সবার হাতে একটা শক্তি থাকা উচিত।
কি মনে করছো মা মায়ের এই যে প্রতিমা গড়ছো, মায়ের যে প্রতিমা গড়ছো, ও মা শক্তি হয়ে তোমাদেরকে সেই শক্তি প্রদান করবেন?
হ্যাঁ, অবশ্যই লড়লে ঠিকই হবে, কাজ করলে অবশ্যই হবে, ফল পাবেই।
কাজের মাধ্যমে তুমি প্রতিবাদ জানাতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় কাজ নিয়েই থাকি এবং পড়াশোনাও খুব পাশাপাশি, এই আর কি।
হচ্ছে
আমার এ তো বংশ পরম্পরা, আমি ছোটোবেলার থেকেই করছি। আমাদের শিল্পীদের তো আগে তো খুবই করুণ অবস্থা ছিল, যাই হোক এখন হচ্ছে, এখন চলছে, ভালোই হচ্ছে। আগে তো শিল্পীদের করুণ অবস্থা ছিল, এখন হয়।
মাটি বা মা- এই যে মেটেরিয়াল সেগুলো সব পাবে।
মাটিটা এখন খুবই ক্রাইসিস হয়ে গেছে, মাটি পাওয়াই মুশকিল। হ্যাঁ, এক ভ্যান মাটি চারশো টাকা পাঁচশো টাকা দিয়ে আমাদের কিনতে হচ্ছে মাটি। মাটির সমস্যা এখন, মাটি খুবই সমস্যা হচ্ছে, দিন যাচ্ছে মাটি পাওয়াই যাচ্ছে না।
আহ,
কোথার থেকে জোগাড় করছে?
আমাদের এই ভ্যানালার নয়নজলি ওই দিক থেকে সব কিছু এদিক থেকে নিয়ে আসে, ওরাই এনে দিচ্ছে।
এই যে বেশি পয়সাতে মাটি কিনছেন, সেখানে মৃৎশিল্পীরা কি আহ, সেই স- সমপরিমাণে পয়সা পাচ্ছে?
তাতে লস আমাদের, সেইটা ও না না না, সেই তো জিনিসপত্র দাম, মানে জিনিসের দাম তো হু হু করে বেড়ে যাচ্ছে, কিন্তু আমরা তো সেই ধরনের পয়সা পাচ্ছি না। এই এই বংশ পরম্পরা করছি ছোটোর থেকে, এই করেই চলতে হচ্ছে।
কি হলে ভালো হয়?
আমাদের সরকারি অনুদান টান যাই হোক, আমরা সাহায্য রাজ্য আমরা তো কিছুই পাই না। এইভাবেই চলা আমাদের ছোটোবেলার থেকে এইভাবে করছি, এইভাবেই।
মানে সরকারি একটা অনু- অনুদান অথবা কো-
সরকারি অনুদান যদি পাওয়া যায় কেউ,
অথবা কুমারটুলির মতন, আহ, কলকাতা কুমারটুলির মতন যদি একটা কুমারটুলি করা যায়,
হ্যাঁ, একটা কলকাতায় কুমারটুলি আছে, আমাদের বালুরঘাটে একটা কুমারটুলি হোক, এই নিয়ে তো আমরা অনেকদিন আবেদন পৌরসভাতে করা হয়েছে, এতে করা হয়েছে, কিন্তু কোনো কাজই হচ্ছে না আমাদের ইউনিয়ন, কিন্তু কোনোই লাভ হয়নি। ওই আমরা সেই বাজারে আমরা বসি, নোংরার মধ্যে আমাদের ঠাকুর বিক্রি করতে হয়।
তাহলে আমার।
এইভাবেই চলছে। একটা কুমারটুলি হলে আমরা সবাই এক জায়গায় থাকবো, এক জায়গায় ব্যবসা করব, ভালো হয়, কিন্তু হচ্ছে।